এক মিনিটে আজকের খেলার সংবাদে সবাইকে আমন্ত্রণ, সাথে আছি আমি সালমা সাথী খান।
বাজে আম্পায়ারিংয়ের বলি হলো বাংলাদেশ। সতেরোতম ওভারে প্রোটিয়া পেসার ওটনিয়েল ব্যাটম্যানের একটি বল মাহমুদুল্লাহর প্যাডে লেগে চলে যায় বাউন্ডারির বাহিরে। আবেদন হলে আম্পায়ার আঙ্গুল তুলে দেন। রিভিউ নিয়ে বেঁচে যায় বাংলাদেশ, কিন্তু শুরুতে আউট দেয় বল ডেড হয়ে সেই চার রান বাতিল হয়ে যায়। শেষ পর্যন্ত দক্ষিণ আফ্রিকার কাছে চার রানই হারে বাংলাদেশ। এছাড়া তাওহিদ হৃদয়ও বাজে আম্পায়ারিংয়ের শিকার হয়ে আউট হন। দক্ষিণ আফ্রিকাকে বোলাররা আটকে দিয়েছিল একশো তেরো রানই, কিন্তু ব্যাটিং ব্যর্থতায় এই রানও তাড়া করতে পারেনি বাংলাদেশ। লো স্কোরিং থ্রিলারে টাইগাররা হেরেছে চার রানে, তবে সেটা আম্পায়ারদের কারণে। এ কারণে ম্যাচ শেষে তাওহিদ হৃদয় বলেন, আমার কাছে মনে হয় শুধু সুপার এইটে না, আমরা সেমিফাইনাল ফাইনাল খেলার মতো দল, আমি এটা বিশ্বাস করি। ভারতের বিপক্ষে বাঁচা মরার ম্যাচে একশো বিশ রানের লক্ষ্যে ব্যাট করতে নেমেও জয় পেল না পাকিস্তান। দলটির হেড কোচ গ্যারি কার্স্টেনের মনে হচ্ছে পাকিস্তানের প্লেয়ারদের আসলে জয় পাওয়ার মানসিকতাই ছিল না, তারা দলকে জেতানোর বিষয়ে ভাবেনি। সতর্কতা দিয়ে তিনি বলেন।
এখানে শেষ করছি আজকের খেলার সংবাদ।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।